বৈশাখের শেষে কড়া নাড়ছে জ্যৈষ্ঠ, আর মধুমাস জ্যৈষ্ঠ জানাবে আসতে মৌসুমে ফল পাকার সময়। আর কয়দিন বাদেই বাজার ভরে উঠবে সুস্বাদু আমে। এখন অপেক্ষা আম সংগ্রহের, তাই তো বাগান জুড়েই চলছে প্রস্তুতি। বাতাসের সাথে বইছে আমের মৌ মৌ গন্ধ এবং দেশ জুড়ে সুখ্যাত থাকা চুয়াডাঙ্গা এবং মেহেরপুর অঞ্চলের আমের খবর জানানোর জন্য আমরা চলে যাচ্ছি চুয়াডাঙ্গায়। চুয়াডাঙ্গা থেকে
সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী জিসান আহমেদ। জিসান, শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল জুবাইর এবং রুনিয়া। যেমনটি বলছিলেন যে বৈশাখ কিন্তু আসলে প্রায় চলে যাওয়ার পথে, আর একদিন বাকি, তারপরে জ্যৈষ্ঠ মাস আসবে এবং জ্যৈষ্ঠ মাস মানে আমরা জানি মধুমাস, মৌসুমী যে রসালো ফলগুলো আছে সেই ফলগুলো পাকবে এবং বাজারে উঠবে, সর্বশেষ আমাদের পর্যায়ে অর্থাৎ ভোক্তা পর্যায়ে পৌঁছাবে। আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা সদর উপজেলার শহরতলির দৌলতদিয়ার এলাকার একটি আম বাগানে। আম বাগানে এসে আমরা যেটা দেখছি যে খুব সকাল থেকেই কিন্তু কৃষকরা তাদের যে আম সংগ্রহের কার্যক্রম সেটি চালাচ্ছেন। হরেক প্রজাতির জাত রয়েছে, তার মধ্যে আগাম যে জাতগুলো রয়েছে সেই জাতের আমগুলোই কিন্তু আসলে সংগ্রহ চলছে এবং গাছে গাছেও দেখছি যে ছোট আকৃতির আম আছে, অর্থাৎ আগামী দুই এক মাস জুড়েই কিন্তু এই বাগান থেকে যেমন আম সংগ্রহ হবে, আবার গাছের যে আম সেটাও কিন্তু পরিপক্ক হবে। এই যে একটি আসলে বৈচিত্র্য সেটি আসলে আমাদেরকে অভিভূত করেছে। আমরা দেখছিলাম যে নানান জাতের মধ্যে প্রথম অর্থাৎ আগাম জাতের অংশ হিসাবে বিশ্বনাথ কিংবা বিশ্বসুন্দরী যে আমের জাত রয়েছে সেই আমের সংগ্রহের কাজ চলছে। আমরা যদি একজন আম চাষির সাথে একটু কথা বলি, আমরা তো দেখলাম যে সকাল থেকে আপনারা আম ভাঙছেন, এটা কি জাতের আম আর গাছে কি কি আম আছে এখন?
জি, আমরা আম ভাঙ এখন আম আছে ন্যাংড়া আম, হিমসাগর আম এবং বোম্বাই এখনো ভাঙা হয়নি। এই মুহূর্তে ভাঙা চলবে কয়েকদিনের ভিতরে। সরকার যখন আমাদের এই আম ভাঙার ডিগলা দিয়ে দেবে তখনই আমরা আম ভাঙার প্রচার করব। আর এগুলা হলো বিশ্ব সুন্দরী বলে আমরা প্রচার করছি, এগুলা আচারের মাধ্যমে এখন আম দেওয়া হচ্ছে। সারা বিশ্বেই আমার এই আম সাপ্লাই যাচ্ছে। আমার নাম ইখলাস।
আর এমনিতে সামনে চুয়াডাঙ্গার তো একটা আমের
খুব সুস্বাদু আম। এই চুয়াডাঙ্গার এত সুন্দর, এত নাম, এত সুস্বাদু আম যা কোথাও পাওয়া যায় না। চুয়াডাঙ্গার এত সুন্দর স্বাদ, সেই স্বাদ যা ভাষায় প্রকাশ করা যায় না।
জুবাইর এবং রুনিয়া শুনছিলেন যে এই মুহূর্তে আচারের প্রস্তুতির যে আমগুলো সেই আমগুলো ভাঙা হচ্ছে, আর কয়েকদিন পরে হয়তো বা সেই মিষ্টি কিংবা মিঠা যে আমগুলো সেগুলো ভাঙা হবে, তার জন্য সরকারি নির্দেশনার অপেক্ষায় রয়েছেন চাষিরা। আর একজন চাষির সাথে একটু কথা বলতে চাই। আহ চুয়াডাঙ্গার আমের তো একটি সুখ্যাতি আছে, এই আম এই বছর কেমন হয়েছে, ফলন কেমন দেখছেন?
জি জি। আসলে চুয়াডাঙ্গা আম আমরা সবাই জানি যে রাজশাহীর আম অনেকে বলে যে হচ্ছে বিখ্যাত, রাজশাহী ফজলি বিখ্যাত, কিন্তু আমাদের চুয়াডাঙ্গাতে আপনার হিমসাগর আমের খুব সুস্বাদু বিখ্যাত এবং চুয়াডাঙ্গা মেহেরপুর এই আমগুলো খুব আম খুব সুস্বাদু হয়। এবং এবার হচ্ছে আম হচ্ছে আপনার শীত শীত আসার কারণে যে বৈলগুলো এসেছিল ওই সময় কিছুটা ইয়ে হয়েছে, তারপরে আবার শীত ফেরার সাথে সাথেই আপনার তীব্র খরা, এই খরায় অনেকটা আপনার হচ্ছে যে মোটা হতে বা অনেক ব্যাঘাত ঘটেছে। তবে আশানুরূপ ফলবান আমরা অবশ্যই চেষ্টা করছি, এখন আল্লাহ পাকের ইচ্ছা বাদ বাকি কেমন হবে না হবে অবশ্যই দাম অবশ্যই দেখা যাচ্ছে আমরা এবার আশা করি যে অবশ্যই ভালো দাম পাওয়া যাবে হয়তো, এই আশা করছি।
দাম কেমন প্রত্যাশা করছেন? জুবাইর এবং রুনিয়া শুনছিলেন যে আসলে এই যখন আমের মুকুল আসে তখন কিন্তু তীব্র ঠান্ডা ছিল এবং যখন আম পরিপক্ক হওয়ার সময় তখন কিন্তু তীব্র খরা ছিল, যার কারণে ফলনের কিছুটা বিপর্যয় ঘটতে পারে। জেলা কৃষি বিভাগের যে তথ্য রয়েছে, এবার দুই হাজার তিনশো চার হেক্টর জমিতে আমের চাষ হয়েছে এবং যা থেকে আম উৎপাদন হবে ত্রিশ হাজার আটশো তেরো মেট্রিক টন। জুবাইর এবং রুনিয়া।
বাহ, অসাধারণ নাম্বারস।